নবীজি এই ইসমে আজমটি শিখিয়েছেন এবং দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ইসমে আজম কোনো ব্যক্তি যদি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চান, আল্লাহ রব্বুল আলামিন দ্রুত তার চাওয়া পাওয়াকে পূর্ণ করে দেবে। সে যা চাইবে তার থেকেও বেশি আল্লাহ রব্বুল আলামিন আতা করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নবীজির শেখানো, নবীজির বলা এমন একটি ইসমে আজমের কথা আজকে শেয়ার করব, যে ইসমে আজমটি পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে সেটাই আতা করবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, এই ইসমে আজমটি কতবার পড়বেন, কোন সময়ে পড়বেন, কিভাবে পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবে। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আতা করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করছেন, ফোন করে জানতে চাইছেন যে হুজুর আমার দোয়া কবুল হয় না, আমার ইচ্ছা পূর্ণ হয় না, আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, অনেক আশা নিয়ে আমি প্রবাসে এসেছি, অনেক মানুষ রয়েছে আমাকে অনেকভাবে তার সমস্যার কথা আমার কাছে শেয়ার করে। তো তার জন্য আজকে আমি এমনই একটি নবীজির শেখানো এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী আমলের কথা আপনাদেরকে শেয়ার করব, যেটাকে ইসমে আজম বলে। এবং দয়ার নবী মুস্তাফা বলেছেন এই ইসমে আজমটাকে যে পড়ে, যে ব্যক্তি পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আপনারা যদি কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, কোনো খয়েশ আপনাদের থেকে থাকে, কোনো ইচ্ছা আপনি চাইছেন আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যাক, বা আপনি চাইছেন আপনার দোয়া দ্রুত কবুল হয়ে যাক, তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, আল্লাহ এবং তার রসুলের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। আমি কেতাব থেকে দিচ্ছি, এমনটা না যে আমি নিজের মন গড়া করে বলছি, তেমনটা না। কি হাদিস, মানে হাদিসের মধ্যে কি রয়েছে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব।
তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, দেখুন আপনাদের কাছে কেতাব থেকে আমি সরাসরি বলছি। रसूल अकरम सल्लल्लाहु ताला अलैहि वसल्लम फरमाते हैं, जो जवान 5 कलमों से पढ़कर अल्लाह से जो कुछ मांगेगा अल्लाह अज्ज वजल अता फरमाएगा। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জওয়ান, যে ব্যক্তি এই 5 কলমাকে পড়ে মহান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে যা চাইবেন, যেটাই চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন সেটাই আতা করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, দেখুন আপনাদের সামনে লাইভ, ঠিক আছে, আপনাদেরকে চাইলে আমি এটার স্ক্রিন করে বা ফটো করে আমি ভিডিওতে দিয়ে দেবো। অনেকজন আমাকে আবার প্রশ্ন করে যে হুজুর আপনি এগুলো কোথায় পান, কে আপনাকে বলে, এরকম অনেকজন অনেক রকমের মানে প্রশ্ন করে থাকে, তার জন্য আমি দিয়ে দেবো। দেখুন, আমি হচ্ছি ফরিদ রাজা, গোলাম নবীর ছেলে ফরিদ রাজা। এইটা কি সত্য? এর কোটি কোটি গুণ সত্য রাসূলুল্লাহর কথাগুলো, সুবহানাল্লাহ। এর কোটি কোটি গুণ সত্য নবী পাকের কথাগুলো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাকে নেক নিয়ত করে একিনের সহিত আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে নবীর মহাব্বত ও ভালোবাসা নিয়ে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি সফল হবেন। এটা হচ্ছে ইসমে আজম, ইসমে আজম বলে আল্লাহ রসুল ঘোষণা করেছেন, ঠিক আছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন, এখানে দিন কোনো কায়েদ করা নাই, যে কোনো দিন গভীর রাতে অথবা এশার নামাজের পর, যে কোনো দিন গভীর রাতে অথবা এশার নামাজের পর আপনি যদি 114 বার, অনলি 140 টাইম, 14 টাইম, কেবলমাত্র 114 বার যদি আপনি এই ইসমে আজমটি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনার মনের আশা, ইচ্ছা, কামনা, বাসনাকে পূর্ণ করে দেবে। যে আশা, যে ইচ্ছা নিয়ে আপনি এই আমলটা করবেন, আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে যে আপনারা এশার নামাজের পর অথবা গভীর রাতে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও ভরসা বিশ্বাস রেখে গোপনভাবে নিরিবিলি জায়গায় বসে বসে আপনারা এই দোয়াটাকে পড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য বাংলাতেও লিখে দেবো, ঠিক আছে? অনেকজন বলেন যে হুজুর বাংলাতে লিখে দিবেন, বাংলাতে লিখে দিবেন, তার জন্য আমি বাংলাতেও লিখে দেবো যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? দোয়াটি হচ্ছে বা কালমাতগুলি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাস, আবারও একবার আমি বলছি, নোট করে নিন আপনারা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাস, এতটুকু আপনাকে পড়তে হবে। এই দোয়াটা আপনি 314 বার আপনি পড়বেন। প্রথম শেষে 11 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চাইবেন, কান্না করবেন, আপনার ইচ্ছাগুলো প্রকাশ্য করবেন, আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমল করা সাথে সাথে মহান রাব্বুল আলামিনের গায়েবী মাদাদ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সাথে সাথে সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে। আপনি যা চাইবেন তার থেকেও মহান রাব্বুল আলামিন আপনাকে বেশি আতা করবে। তবে কিন্তু আপনারা কোনো না জায়েজ উদ্দেশ্য আশা নিয়ে কখনোই এই আমলটা করবেন না। এটা একটা ইসমে আজম। এই আমলটাকে যখনই করবেন নেক উদ্দেশ্য নিয়ে করবেন, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন, আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। যার যতটা বেশি ইয়াকিন হবে সেই ব্যক্তি তত তাড়াতাড়ি, যেই ব্যক্তি যত বেশি ইয়াকিন ও ইখলাসের সহি করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে এই ইসমে আজম পড়ার সঠিকভাবে তৌফিক আতা দেখ এবং আমাদেরকে পাঞ্জাগানা নামাজ পড়ার এবং শরীয়তে মোতাহেরা ইসলামকে ফলো করে জীবনযাপন করার তৌফিক ও রফিক দিক এবং এই আমল করে আমাদেরকে ভরপুর ফায়দা উঠানোর তৌফিক দান করুক। এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমি আরও দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি যেই বান্দা তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে নবীজির শেখানো এই আমলটি করবে, মাওলা তুমি তার আশা ও ইচ্ছাকে মনের কামনা বাসনাকে জায়েজ পূর্ণ করে দিও। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে দয়া করে মেহেরবানি করে কষ্ট করে আমিন লিখে দেবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার বাদৌলতে, আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য কষ্ট করে মেহেরবানি করে আমিন লিখে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের জন্য কত কষ্ট করে সময় বের করে আমি ভিডিওগুলো বানাই। অনেক কেতাব ঘাঁটতে হয়, অনেক বই থেকে বের করে আপনাদের উপহার দেওয়ার জন্য বা আপনাদেরকে এই আমলগুলো শেখানোর জন্য আমি অনেক মেহনত করি। তার জন্য আপনি একটা লাইক দিবেন, তাহলে আমাকেও ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার ভিডিওগুলো অনেকই মানুষ পছন্দ করে, আরও আমার মানে মেহনত করতে ভালো লাগবে। তার জন্য আপনি একটা লাইক দিয়ে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করবেন। ইসলামিক ভিডিও মানুষ শেয়ার করতে চায় না, ইসলামিক ভিডিও দেখতে চায় না। আজকে আমরা মুসলমান এত পিছনে কেন? কারণ আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে আমরা দেখতে পারি না, পছন্দ করি না। কোনো গানের ভিডিও, কোনো ড্যান্সের ভিডিও আমরা শেয়ার করি, মজা নেই, কিন্তু ইসলামিক ভিডিও যেগুলো শিক্ষণীয় ভিডিও, সেসব ভিডিওকে আমরা দেখিও না, শেয়ারও করি না, গুরুত্বও দেয় না। মুসলমান মনে রাখবেন, আপনি যদি একটা ইসলামিক ভিডিও, একটা সহি ইসলামিক ভিডিও যদি আপনি শেয়ার করেন, আল্লাহ চাইলে আপনি সেখান থেকেও নেকি এক কাটা করতে পারবেন। ঠিক আছে, আপনি চাইলে সেখান থেকেও নেকি কামাতে পারবেন, আর যেই নেকিটা এই দুনিয়াতে এবং আখেরাতে কাজে লাগবে। তার জন্য ইসলামিক ভিডিওকে এড়িয়ে যাবেন না। ইসলামিক ভিডিও যদি আপনি দেখেন, শেয়ার করে দিবেন, দেখবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ঠিক আছে, তো যাই হোক, আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে লাইক দিবেন না, ভালো লাগলে লাইক দিবেন। এবং এই আমলটা করার জন্য আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই আমলটা করার জন্য কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। যিনি কিতাব লিখেছেন তিনি এইটা এজাজত আম করে দিয়েছেন, তো আমি কে? ঠিক আছে, তো আপনারাও আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মেই করবেন। আমার তরফ থেকে এজাজত, অনুমতি, পারমিশন দিয়ে দিলাম, আপনারা করুন, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। আর একটা কথা, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে সাথেই থাকবে। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন, তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।